ভেন্ডি আর আলুর তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। কালার যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ হবে, এটা গ্যারান্টি দিয়ে আমি বলছি। তো এত সুন্দর করে আলু ভেন্ডির তরকারি কেমন করে বানালাম সেইটাই ভাবছো তাই তো? তো যারা আমার নতুন ব্লগার তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা কেমন লাগলো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আমি আমার ব্লগটা সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 10টা বেজে গেছে, জাস্ট এখনই স্নান করে পুজো করে এলাম, নাস্তা করে নি। সবজিওয়ালা এসছে, সবজি নিয়ে আসি, তারপরে এলে নাস্তা করবো। আজকে না সবজিওয়ালার কাছে অল্প সবজি ছিল, তাই আমিও নিয়ে এসেছি অল্প সবজি, লঙ্কা, বেগুন আর ওলকপি নিয়ে এসেছি। তো আর বেশি কিছু ছিল না জানো তো, সজনে ডাঁটা ছিল আর কি ছিল বলো তো, গাজর ছিল। তো গাজর বাড়িতে আছে, সজনে ডাঁটা লাগবে না বলে সেই জন্যই আনিনি। তো আজকে সকালবেলা নাস্তাটা কি বানিয়েছিলাম জানো তো, চিড়ের পোয়া বানিয়েছিলাম। উপরে নিয়ে নিয়েছি শসা আর পেঁয়াজ। মা মেয়ের বলো ওর বাবার বলো, শসা পেঁয়াজ উপরে না হলে আমাদের নাস্তা পেটে যাবেই না। তোমরা সকলেই জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো। তো যারা নতুন তাদের জন্য আরেকবার বলে দিলাম। আর চিড়ে যা ছিল আজকে শেষ হয়ে গেল মা মেয়ের দুজনের নাস্তাতে। আবার বাজারে যাওয়ার সময় হয়ে গেছে। ওই যে বাজার করে নিয়ে এসেছিলাম, এক মাসের কাছাকাছি হয়ে গেল, আর একবার যেতে হবে। এখন আর যাব না, ওর বাবার আসার টাইম হয়ে গেছে। ও বাবা এলে তবে গিয়ে একসঙ্গে বাজারে যাব। সকালের নাস্তা তো করা শেষ, আবার চিন্তা হয়ে গেল দুপুরের জন্য রান্না কি করব। তো বসে পড়েছি কিচেন রুমেই সবজি কাটতে। দেখো ওপাশে যেরকম রোদ উঠেছে সেই রকম গরমটাও হয়েছে, সেই জন্য এখানে কিচেন রুমে বসে পড়েছি। আর কিচেন রুমে ঠান্ডা প্রচণ্ড জানো তো, সেই জন্য আমি কিচেন রুমে খেতে বসা বলো, সবজি কাটা বলো, সব কিছু কিচেন রুমেটাই এখন বিশেষ করে বেশি করি, গরম তো সেই জন্য। তো সবজি এখানে দেখতেই পাচ্ছ, আলুটা তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলুটা কাটা হয়ে গেল। আজকে আলু আর ভেন্ডির তরকারি বানাবো জানো তো, মা মেয়ের দুজনের ফেভারিট। আজকে মশলা ভেন্ডি বানাবো, তো তার সঙ্গে আলুটাও অ্যাড করব। আলুটা না দিলে না ভালো লাগে না, ভীষণই ভালো লাগে আলুটা খেতে আমাদের মা মেয়েকে দুজনকেই। তো মা মেয়ে দুজনেই আছি, আজকে মা মেয়ের দুজনের ফেভারিট রান্না হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভেন্ডি আগে না ধুয়ে ভেন্ডি কেটেই ফেলছি। ভেন্ডি আগে ধুয়ে কাটলে ভেন্ডির যে লালটা না আর থাকে না জানো তো, ভেন্ডি ধোয়ার পরে কাটলে ওই লালটা কিন্তু তার মধ্যেই থেকে যায়।
আর কেন জানি না এই কদিন ধরে দেখছি ঠিক নাস্তা করার পরেই কিন্তু ঘুম চলে আসে। আসলে নাস্তা করার পরে ভিডিও এডিটিং করার জন্য যে ক্যামেরা থেকে যে ভিডিও যখন নিত তখন সেই সময়টা কি করব, ঘুমিয়ে পড়ি জানো তো, একটু ঘুমাই আর মোবাইল থেকে মানে ক্যামেরা থেকে ভিডিওটা নেই, আবার একটু ঘুমাই ক্যামেরা থেকে মোবাইলে ভিডিওটা নেই, এই অভ্যাসটা হয়ে গেছে। আজকে কিন্তু তেমনটা সময় পাইনি, ঝটপট করে নাস্তা করে নিয়েই সবজি কাটতে চলে এসেছি, কারণ কারেন্টটা এই সময় থাকে, বিশেষ করে সকালবেলা না থাকলে ওই 10টার সময় 11টার সময় থাকে, সেই জন্য ভাবলাম যে না আজকে রান্নাটা সেরে ফেলি, তারপরে গিয়ে ব্লগ বানাবো ভিডিও নিয়ে ক্যামেরা থেকে। এটা বুড়ো ভেন্ডি, তো সেই জন্য কি মানে ঠিক টাইমেই ঘুমটা কিন্তু চলে এসছে অবশ্যই। তো যাই হোক, ঝটপট করে সবজিটা কেটে নিয়ে মশলাটা করতে যাব। আলু ভেন্ডিটা কেটে এপাশে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, আর এপাশে ফ্রাই হতে হতে বাকি মশলাটাও গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে চলে এসেছি। ভেন্ডি আর আলুর তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কালার যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ হবে, এটা গ্যারান্টি দিয়ে আমি বলছি, কারণ এর আগে কিন্তু আমি অনেকবার বানিয়ে খেয়েছি আর রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করেছি এর আগের ব্লগে। তো এত সুন্দর করে আলু ভেন্ডির তরকারি কেমন করে বানালাম সেইটাই ভাবছো তাই তো? তো যারা আমার নতুন ব্লগার তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই আজকের ব্লগটাতে তো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা যদি চাও যে আর একবার বানিয়ে রেসিপিটা শেয়ার করো, অবশ্যই আমি তোমাদের জন্য আরও একবার আলু ভেন্ডির তরকারি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, রান্না যখন শেষ হয়ে গেছে এখন আমি ভাত খাবো না, আমার সোনামা এলে মা মেয়ে দুজনে খুব খুশি হয়ে একটা প্লেটে দুজনে মিশে ভাত খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।